ধোকায় পড়িয়া, শয়তানের ধোকায় পড়িয়া, পিতাকে নাহি মানিল। অহংকার করিয়া বাদশা সাদ্দাদ নিজে খোদা দাবি করিল, নিজে খোদা দাবি করিল। শয়তানের ধোকায় পড়িয়া, শয়তানের ধোকায় পড়িয়া, খোদাকে নাহি মানিল। অহংকার করিয়া বাদশা সাদ্দাদ নিজে খোদা দাবি করিল, নিজে খোদা দাবি করিল।
তারপর শুনবেন।
ছোট একটি কাঠ ভেলাতে ছোট একটি কাঠ ভেলাতে সাদাতের মা বেশিসায়, বসিতে বসিতে কাঠের ভেলাতে বাদশা সাদাত জন্ম নেয়, বাদশা সাদাত জন্ম নেয়। জন্ম দিয়ে মা যেটা, জন্ম দিয়ে মা যেটা, দুনিয়া ছেড়ে বিদায় নেয়। খোদার হুকুমে বনের বাঘেরা সাদাতকে দুগ্ধ পিলায়, সাদাতকে দুগ্ধ পিলায়। শয়তানের ধোকায় পড়িয়া, শয়তানের ধোকায় পড়িয়া, খোদাকে নাহি মানিল। অহংকার করিয়া বাদশা সাদ্দাদ নিজে খোদা দাবি করিল, নিজে খোদা দাবি করিল।
বাদশা সাদ্দাদ ভেলায় জন্মগ্রহণ করলেন। ভালো করে শোনেন বাবা, বলে না কথায়, রাখে আল্লাহ মারে কে?
ধীরে ধীরে বাদশা সাদ্দাদ বড় যখন হইল, মানল না বাদশা সাদ্দাদ নিজে খোদা দাবি করিল, নিজে খোদা দাবি করিল। খোদ নবী আসিয়া বলে, খোদ নবী আসিয়া বলে, মেনে নাও এক আল্লাহ, কাল শাহাদাত পাবে তুমি, পরকালে পাবে জান্নাত, পরকালে পাবে জান্নাত।
ওকে হেদায়েত দেওয়ার জন্য কি নবী হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়েছিলেন। যেমন আমাদের হেদায়েতের রাস্তাকে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমাদের নবীকে মডেল স্বরূপ হেদায়েতের রাস্তার জন্য পাঠিয়েছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। চলো কচি টাকা টাকা গজল হবে, আমি বুঝতে পারছি তোদের স্থির ধৈর্য আর নেই। হ্যাঁ চলো, আমরা এই টাকাকে কে কে ভালোবাসি? হ্যাঁ বলো সবাই। কে কে ভালোবাসো? জোরে বলো। সবাই ভালোবাসি। টাকার প্রয়োজন নেই কার কার? একটু হাত তোলো তো দেখি বাবা। তো প্রয়োজন নেই তো?
আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা।
আমরা কি সবাই টাকার জন্য ঝামেলা করি, তাই না? কিসের জন্য? জোরে বলে কিসের জন্য? টাকার জন্য মানুষ মারপিট, খুনোখুনি, হিংসা, দাঙ্গা দাঙ্গি। যেদিকে নোট সেদিকে ভোট, যেদিকে নোট নেই সেদিকে জোর নেই বাবা। তাহলে যার টাকা আছে দুনিয়া তার কি আছে? সম্মান আছে। যার টাকা নেই তার দুনিয়ায় সম্মান নেই, ইজ্জত নেই, কিচ্ছু নেই। এক পয়সা কেউ দাম দেবে না, এক পয়সা কেউ দাম দেবে না। তাই একটু মন দিয়ে শোনেন।
টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা। টাকা তুমি মা বাবার আদরের ধন, স্নেহ মায়া মমতায় রাখে সারাক্ষণ। টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই, শালা আর শাশুড়িদের প্রিয় দুলাভাই। টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই, শালা আর শাশুড়িদের প্রিয় দুলাভাই।
তোমার জন্য হয় কত জনগণ, শান্তির সংসারে চালাও আগুন। তোমার জন্য হয় কত জনগণ, শান্তির সংসারে চালাও আগুন। আপন জনের মাঝে মাঝে তোমার নিমেষে আপনকে পর করে দাও।
বহু দূরে চলে যায় মামা খালু কাকা। টাকা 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 রে আজ টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজ টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজ টাকা।
আমরা দেখব যাদের টাকা থাকবে, শ্বশুর যখন কি দেখবে।
তুমি মজুরার শ্রমিকের তোমার জন্য সব করে সংগ্রাম। টাকা তুমি বউদের খুব প্রিয় স্বামী, তুমি আছো জনের সে তো মহাদামি।
তোমার জন্য হয় খুন সন্ত্রাস, ডাস্টবিনে পড়ে থাকে অগণিত লাশ। তোমার জন্য হয় খুন সন্ত্রাস, ডাস্টবিনে পড়ে থাকে অগণিত লাশ।
হাসপাতালে শুয়ে করে আহাজারি, চিকিৎসা কেন্দ্রে যায় যারা ছাড়ি। শুনছে গো শুনছে না কেউ কি দারুণ টাকা। টাকা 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 রে আজ টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজ টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজ টাকা।
আসুন দাঁড়িয়ে।